অর্ণা খাবারটা রেডি করে স্নান করতে যাব, এমন সময় দেখি অর্ণা নিজে থেকেই উঠে বসে আছে বিছানায়। তাই দেখে ভাবলাম যে চলো খাবার তো রেডি হয়ে গেছে, তাহলে তাড়াতাড়ি করে অর্ণাকে ব্রাশটা করিয়ে খাইয়ে তারপর না হয় একেবারে স্নান করব। মুখ ধুয়ে ফ্রেশ করানোর পর জল খেতে বললাম, ওই কাজটা খুব ভালোভাবে করলো। তারপরে যেই ব্রাশের কথা বলেছি অমনি দৌড়ে চলে গেছে আবার বিছানায়, বলে ব্রাশ করবো না। তাই জোর করে আমায় ধরে নিয়ে আসতে হলো ব্রাশ করানোর জন্য। আর ব্রাশ করতে এসে আবার বলে আমাকে একা দাও, আমি একা একাই ব্রাশ করব। একা ব্রাশ করতে দিলে না অর্ধেক কলগেটটা খেয়েই ফেলে। তাই আমি বললাম তুমিও ধরো আর আমিও ধরি, দিয়ে দুজন মিলে আজকে ব্রাশ করে দিই। তাতে অবশ্য রাজি হয়ে গেছে। প্রথমবার নিজে হাতে ধরেছিল, তারপর থেকে আর ধরতে চায়নি, আমি ব্রাশ করিয়েছি। আগে ব্রাশ করার জন্য লাফাতো, মানে নিজে হাতে ব্রাশ করবে বলে। আর এখন প্রত্যেক দিন ঘুম থেকে উঠলেই ওই টেবিলে রান্নাবাটি জিনিসগুলো থাকে, ও রান্নাবাটি খেলার জন্য দৌড়োয়, খাওয়া দাওয়া সব ভুলে যায়। ওদিকের সমস্ত কাজ মিটিয়ে আসতে দশটা দশ পনেরো মতো হয়ে গেছে। তাই ভাবলাম চলো আগে ভাতটা বসিয়ে দিই, তারপরে না হয় বাকি কাজগুলো হবে। প্রতিদিন মোটামুটি সাড়ে নটার মধ্যেই আমার কাজটা কমপ্লিট হয়ে যায়। আর যেহেতু চুলে শ্যাম্পু করেছি তাই সময়টা একটু বেশি লেগেছে। চুলে শ্যাম্পু করলে তো আমি আবার চিরুনিও পরিষ্কার করি, তাছাড়া জামা কাপড়গুলো তো ধোয়ারও ছিল। আজ বেশ অনেক কটা জামা কাপড়ই ধুয়েছি, অর্ণার কাঁথা ধুয়েছি, অর্ণার পাপার কাজের জামা কাপড়গুলো ধুয়েছি, তাছাড়া প্রতিদিন জামা কাপড় তো আছেই। তো সব মিলিয়ে আমার একটু দেরি হয়ে গেলো। তাই ভাবলাম চলো ভাতটা আগে বসিয়ে দিই, যেহেতু ভাতটা দেরি হয় হতে। তো ভাতটা বসিয়ে তারপরে আগে কিছু খাবো। সকাল থেকে আমার পেটে একটা দানাও পড়েনি। ভাতটা বসিয়ে আগে মুড়ি চিনি জল দিয়ে পেটটা ভরাই, তারপরে বাকি কাজে হাত দেবো। আজ সকালে জলখাবারে ঘুগনি মুড়ি খাবো বলে কাল রাতে মটর ভিজিয়েছিলাম, কিন্তু ঘুগনিটা আর বানানো হয়নি। কালও সারা রাত জেগে ও কাজ করেছে, সকালবেলায় ঘুমোচ্ছে, আবার দুপুরবেলা ডিউটি যেতে হবে, তাই বললাম একেবারেই খেয়ে ঘুমিয়ে যাও। তো কাল রাতে যে একটু সোয়াবিন করেছিলাম তার থেকে একটুখানি তুলে রেখেছিলাম ওর জন্য, যদি এসে খায়। কিন্তু কাল রাতে তো বাড়ি ফেরেনি, তাই খাওয়াও হয়নি। আজ সকালে গরম করে দিয়েছিলাম, ওই সয়াবিন তরকারিতে মুড়ি খেয়েও ঘুমিয়ে গেছে। আর আমার একার জন্য ঘুগনি বানাতে ইচ্ছেও করছে না, তাই মটরটা তুলে রেখেছি পরের দিনের জন্য। তাই এখন মুড়ি চিনি জলটা দিয়ে পেটটা ভরিয়ে নেবো। এই মুড়ি জল কিন্তু অর্ণারও খুব প্রিয়।
উপরে উপরে উঠো, উপরে উঠো, বসো, পড়ে যাবে। হ্যাঁ এখানে বসো, এখানে বসো। আচ্ছা সবাই একটু গুড মর্নিং বলে দাও, হাই হাই করে দাও, হাই। সবাই ভালো আছো? গুড মর্নিং ফ্রেন্ডস, Sudipta's ওয়ার্ল্ডের আর একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। ব্লগ তো শুরু করেছি অনেকক্ষণ আগে, কিন্তু ইন্ট্রোটা দেওয়া হয়নি, তাই ভাবলাম খেতে খেতে ইন্ট্রোটা দিয়ে দিই, কারণ পরে আর সময় পাবো না। তোমরা তো দেখলে সকালে জলখাবারে আমি কী নিয়েছি, মুড়ি চিনি আর জল। আর তোমাদের বলেছিলাম না যে আমার অর্ণারও খুব প্রিয়, তো দেখেই বলছে মা আমি একটু মুড়ি নিই, তো ওকেও একটু দিয়েছি আর আমিও একটু নিয়েছি। এখন চলো ঝটপট করে মা আমি খাবারটা খেয়ে নিই, তারপরে আবার সবজি কাটতে হবে তো, হ্যাঁ না?
সবজি কাটবো তো বললাম, কিন্তু কী সবজি কাটবো সেটাই বুঝতে পারছি না। বাড়ি যাবো বলে ওকে আমি সবজি আনতে বারণ করেছিলাম, বলেছিলাম যে যা সবজি আছে সেটা আগে শেষ হোক, তারপরে তুমি সবজি এনো। কারণ ওকে সবজি আনার কথা বললে না, ও এক গাদা করে সবজি আনে, আর বাড়ি যাওয়ার আগে শেষ করতে না পারলে পুরোটাই নষ্ট হবে। ওই জন্য বলেছি যে বাজার শেষ হোক, তারপর যদি প্রয়োজন হয় আনবে। তাই ও আর সবজি বাজার করেও নি। এখন ভাবছি কী সবজি রান্না করবো, কারণ সবজির মধ্যে আছে একটু সজনে ডাঁটা, কাঁচকলা, উচ্ছে, একটু ঝিঙে, একটু পেঁপে, একটু লাউ আর টমেটো, কাঁচা আম, আর তার সাথে আছে কিছুটা কাঁচা লঙ্কা আর একটু পালং শাক। কালকে যে পালং শাকের আটি নিয়েছিলাম পুরোটা রান্না করিনি, হাফটা আমি রেখে দিয়েছিলাম, কারণ এক গাদা শাক হলে খেতেও ভালো লাগে না। তাই কাল হাফটা রান্না করেছি আর হাফটা রেখে দিয়েছি পরের দিনের জন্য। কাল যেহেতু শাক খেয়েছি, আজ আবার শাক খেতেও ভালো লাগবে না, তাই ভাবছিলাম যে কী রান্না করা যায় কী রান্না করা যায়। পেঁপেটা তো অনেকটা বড় আছে, তাই পেঁপেটাই বের করে নিলাম। আজকে পেঁপে আলু দিয়ে মাছের ঝোল করবো, আর তার সাথে লাউটা বেশ অনেক দিনের হয়ে গেল না, শুকনোও হয়ে যাচ্ছে। বাড়িতে দইও আছে, নারকেলও আছে, নারকেল দই দিয়ে লাউয়ের তরকারি করে ফেলবো, যেটা ও ভালো খায় আর আমিও ভালো খাই, কোনো অসুবিধা হবে না। সবজি কাটতে তো বেশ খানিকটা সময় লাগবে, তাই ভাবলাম আগে মাছ ভাজাটা বসিয়ে দিই, তারপরে সবজি কাটবো, ততক্ষণ আমার মাছ ভাজাটাও হয়ে যাবে। সত্যি হলেও তাই, আমার সবজি কাটতে কাটতে এদিকে দেখো মাছ ভাজা হয়েও গেছে। তো মাছটা তুলে নিই, এরপরে আমি পেঁপে আলুটা ভাজতে দেবো। হালকা করে পেঁপে আলুটা ভেজে নিলে না তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, যেহেতু পেঁপে সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই হালকা করে ভেজে নিচ্ছি। তবে এই তেলেই ভাজবো, আর বেশি তেল দেবো না। আর পেঁপে আলু ভাজার পরে যা তেল থাকবে ওই তেলেই তরকারি করবো, যতটা হালকা করে রান্না করা যায় আর কি। গরমের জন্য তো এমনি তো রিচ রান্না খেতে ভালো লাগে না, আর ও তো দেখি খুব একটা মশলা দিয়ে ঝোল করলেও খেতে চায় না। তাই আজকে পাতলা করে জিরের ঝোল বানাবো, যাতে সবাই খেতে পারে। অর্ণার জন্যও একেবারে বানাচ্ছি, আজ আর আলাদা করে ভাতের মধ্যে সবজি দেইনি। পেঁপে আলু দিয়ে যেহেতু ঝোল বানানো হচ্ছে, তাই আলাদা করে দেবো কেন বলো, একেবারেই বানিয়ে নিই, তাহলে বাবা মায়ের সাথে ও খেতে পারবে। তাছাড়া ওকেও তো শিখতে হবে, তাই না? তো পেঁপে আলুটা ভেজে তুলে নিয়ে এখন দেখো পেঁয়াজ টমেটোটা দিয়ে দিলাম ভাজা করার জন্য, ওই তেলেই দিয়েছি, আলাদা করে কিন্তু আর তেল দেইনি। পেঁয়াজ আর টমেটো একসাথে দিলাম দেখে তোমরা হয়তো বলতে পারো যে পেঁয়াজ ভাজতে যতটা সময় লাগে টমেটো তো তার থেকে তাড়াতাড়ি নরম হয়ে যায়, তাই না? পরে দিলেই হতো। কিন্তু জানো তো এক একটা টমেটো এতটাই শক্ত সেদ্ধ হতেই চায় না, তাই আমি একসাথে দিলাম যাতে তাড়াতাড়ি করে নরম হয়ে যায়, মানে পেঁয়াজটাও ভাজা হয় আর তার সাথে টমেটোটাও সেদ্ধ হয়ে যায়। তো পেঁয়াজ টমেটোটা ভাজা হতে হতে চলো নারকেলটা ভেঙে নিই। নারকেলটা তো এখনও কোড়ানো হয়নি, আর লাউয়ের তরকারিতে তো নারকেলটা লাগবেই না, তো নারকেলটা ফাটানোর জন্যই দেখো কাতান বের করেছি, তার সাথে সাথে আমি মগটাও রেডি করে নিয়েছি। কেন বলো তো? জল খাওয়ার জন্য। তোমরা তো জানো আমি নারকেলের জল খেতে কতটা ভালোবাসি, তাই জলটা ফেলে নষ্ট করার কোনো প্রশ্নই ওঠে না। আর আজকে নারকেলটা তাড়াতাড়ি ভেঙেও গেছে, প্রত্যেকবার চার পাঁচবার আঘাত করার পর ভাঙে, আর আজকে এক থেকে দুইবার আমি আঘাত করেছি, ব্যাস ঠুস করে ফেটে গেছে।
তো ভালোই হয়েছে। এই দেখো কত সুন্দর নারকেলটা, তবে খুব বেশি মোটা নয়, পাতলা। তবে নারকেলটা যে ভালো আছে এটাই অনেক। অনেক সময় তো খারাপও পড়ে যায়, অবশ্য খারাপ পড়লে ইকাকে বললে চেঞ্জও করে দেয়। তো নারকেলটা কোড়াবো, তার আগে নারকেলটা পরিষ্কার করে নিচ্ছি আর জলটাও খেয়ে নিচ্ছি। জল খেতে খেতে না হঠাৎ করেই মনে পড়লো, সেদিন যখন ডাব এনেছিল অর্ণার পাপা, তো ডাব খাওয়ার পরে বলছে ওর এক বন্ধু নাকি বলেছিল ঘামাচি বেরোলে ওই ডাবের জল বা নারকেলের জল লাগালে ঘামাচি নাকি কমে যায়। যতক্ষণে ও আমাকে বললো ততক্ষণে তো ডাবের জলটা খাওয়া হয়ে গেছে, তাই সেদিন আর লাগাতে পারিনি। আর আজ যেহেতু মনে পড়েছে তাই অর্ণাকে ধরে বেঁধে নিয়ে এলাম নারকেলের জলটা লাগানোর জন্য। এই কথাটা কিন্তু আমার জানা ছিল না যে নারকেলের জল বা ডাবের জল লাগালে ঘামাচি কমে যায়, তবে পরীক্ষা করে তো কখনো দেখা হয়নি। আজ লাগিয়ে দেখি অর্ণার ঘামাচি কমে কি না। ওর স্নান করতে তো এখনও ঘন্টাখানেক বাকি আছে, তো ঘন্টাখানেক ওর শরীরে লাগানো থাক, তাতে নিশ্চয়ই যা উপকার হওয়ার হয়েই যাবে। ওই সব কাজ করতে করতে এদিকে দেখো টমেটো পেঁয়াজ অনেকটাই নরম হয়ে গেছে, তো এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ, যাতে আরও একটু টমেটো নরম হয়ে যায়। এখনও দেখো অনেকটাই গোটা গোটা আছে, আর একটু সামান্য জল দিয়ে দিলে মনে হয় ভালো হবে, ভালো করে মশলাটা কষে যাবে, মানে টমেটোটা সেদ্ধ হবে। মশলা কষানো তো এখানে কিছুই নেই, কারণ পেঁয়াজ টমেটো আর ওই গুঁড়ো মশলার মধ্যে লবণ আর হলুদ। লঙ্কাটা এখন দিচ্ছি না যেহেতু অর্ণা খাবে। মশলাটা রেডি হওয়ার পর ভেজে রাখা আলু আর পেঁপে দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। খুব একটা বেশিক্ষণ কষানোর প্রয়োজন নেই যেহেতু ভেজে রাখা আছে। তো তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। সরি, পরিমাণ মতো জল বলাটা ভুল হলো, কারণ আজ আমি পরিমাণের থেকে একটু বেশি জল দিয়েছি, যেহেতু পাতলা পাতলা ঝোল বানাবো, তাছাড়া আলু পেঁপে সেদ্ধ হতে তো একটু সময় লাগবে, তার জন্য একটু বেশি করে জল দিলাম। এটা ঢাকা হতে থাক, ততক্ষণে চলো পেস্টটা বানিয়ে ফেলি। দেখো মিক্সি জারে দই নিয়ে নিয়েছি, এবার নারকেলটা নিয়ে নিই। এই রান্নাতে তো অল্প একটু নারকেল লাগে, তাই একদিকের হাফেরও কম আমি নারকেল কুড়িয়েছি। আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কাগুলো আমি কেটে দিলেও পারতাম, কিন্তু কাঁচা লঙ্কার খোসাগুলো এতটাই মোটা না, বিরক্ত লাগে, তাই ভাবলাম পেস্ট করে দিই, তাহলে আর বোঝা যাবে না। দাঁড়াও ভেঙে দিই। দেখো ভাঙতে যাচ্ছি তাও ভাঙা যাচ্ছে না, এত মোটা খোসাগুলো। ও তো বলে এই লঙ্কাগুলোতে নাকি একটুও ঝাল নেই, শশার মতো কেটে কেটে খাওয়া যায়। আমি অবশ্য কোনোদিনও ট্রাই করিনি, আমি এ লঙ্কা কেন কোনো লঙ্কাই কেটে কেটে খাওয়ার সাহস আজ অবধি করিনি, ভবিষ্যতে কোনো দিন করতে পারবো বলেও মনে হয় না। যাই হোক, ওই পেস্টটা বানাতে বানাতে এদিকে দেখো ঝোলটা অনেকটাই ফুটে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম, আর দু মিনিট মতো ফোটাবো, তারপরে জিরের গুঁড়োটা দেবো। জিরের গুঁড়োটা পরে দিচ্ছি তার একটাই কারণ, আগে থেকে জিরের গুঁড়ো দিলে না জিরের ওই গন্ধটা থাকে না, আর জিরের ঝোলে যদি জিরের গন্ধটা না থাকে তাহলে কি তরকারি খেতে ভালো লাগে তোমরাই বলো। তাই আমি সবসময়ই শেষে দিই। তবে জিরের গুঁড়োটা দিয়ে সাথে সাথে কিন্তু নামিয়ে ফেলি না, যেহেতু কাঁচা জিরে, তাই দু মিনিট মতো ফোটাবো, তারপরেই নামিয়ে নেব। তো ঝোল আমার রেডি হয়ে গেছে। এবার আমি লাউয়ের তরকারিটা বসাবো, তবে তার আগে তো লাউটা সেদ্ধ করে নিতে হবে। তাই কড়াইটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে জল, যেহেতু অল্প একটু লাউ, বেশি জলের কোনো প্রয়োজন নেই। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ। এবার দিয়ে দেবো কেটে রাখা লাউগুলো। বলছিলাম না বেশ কিছুদিন হয়ে গেল লাউটা আনা হয়েছে, দেখো কেমন শুকনো শুকনো হয়ে গেছে, তবে সেদ্ধ হয়ে গেলে খুব একটা বোঝা যাবে না, হালকা আঁচে এটা সেদ্ধ হতে থাক। চলো এবার অর্ণাকে আমি স্নানটা করিয়ে দিই। কিছুক্ষণ আগে অর্ণা ওর পাপার ফোনটা নিয়ে আমার কাছে গেছিলো, মা একটু ফোন চালিয়ে দাও। আমি ফোনটা চালিয়েও দিয়েছিলাম, কিন্তু অর্ণার পাপা ঘুম থেকে উঠে ওর কাছ থেকে ফোনটা নিয়ে নিয়েছে কোনো একটা দরকারের জন্য। তাই বাবুর রাগ হয়েছে, রাগ করে এরকম শুয়ে আছে। তো ওর রাগ ভাঙানোর জন্য আমি ওকে তুলে একটু আদর করে দিচ্ছি। অর্ণা কিন্তু এতে বেশ মজা পায়। আমি যতবার ওর গলার কাছে মুখটা নিয়ে গিয়ে আদর করছি ও তো ভীষণ হাসছে, আবার বন্ধ করে দিলে বললে মা আরেকটু করো আরেকটু করো।
তাই ওর কথা মতো
অনেকটা সময় ধরে কিন্তু আমি এভাবে ওর সাথে খেলা করেছি। তাতে যে শুধু ও আনন্দ পেয়েছে তা কিন্তু নয়, আমিও বেশ আনন্দ পেয়েছি, হয়তো ওর থেকে অনেকটাই বেশি আনন্দ পেয়েছি। কারণ এই সময়গুলো চাইলে কিন্তু আমি আমার জীবনে আর ফিরে পাবো না। শুধু আমি কেন, অর্ণাও হয়তো আর কোনোদিনও ফিরে পাবে না। যে সময়টা চলে যাচ্ছে সে সময়টা তো চাইলে আমরা আর ফিরে পেতে পারি না। তাই ক্যামেরায় বন্দি করে রাখছি, তোমাদের সাথে সাথে আমারও যখন মন করবে আমি যেন নিজেও দেখতে পারি। অর্ণাকে তেল মাখাবো বলে তেলটা আনতে গেছি, আর এসেই দেখি ও এদিকে আমার কাজ বাড়িয়ে রেখেছে। ওর নাকি হিস পেয়েছিল, আর ও কী করেছে, দরজার বাইরে বসে হিস করে দিয়েছে। কোনোদিনও কিন্তু ও এমনটা করে না। ওর হিস পেলে হয় ও পটিতে হিস করে নেয়, নাহলে আমাকে গিয়ে বলে যে মা হিস পেয়েছে বাথরুমে নিয়ে চলো। কিন্তু আজ কিছুই বলেনি, পটিতেও বসে হিস করেনি, বাইরে এসে হিস করে তারপরে গিয়ে বলছে মা আমি হিস করেছি। তো আমি ওকে বললাম তুমি কোথায় হিস করেছো, আমাকে এসে দেখাচ্ছে আমি এখানে হিস করেছি। তো করে যখন ফেলেছে আর তো কিছু করার নেই, জায়গাটা তো পরিষ্কার করতে হবে। তো আমি এক বালতি জল নিয়ে এসে ঢেলে দিয়েছি, আর এখন একটা কাপড় দিয়ে মুছে ফেলছি, কারণ এদিক দিয়ে তো যাতায়াত করতে হবে, জায়গাটা না শুকনো করে রাখলে আবার পায়ের ছাপ পড়ে দাগ হয়ে যাবে। তো ওই সব মুছে আস্তে আস্তে এদিকে লাউটাও সেদ্ধ হয়ে গেছে, তাই ভাবলাম চলো তরকারিটা বসিয়ে দিয়ে তারপর না হয় একেবারে অর্ণাকে স্নান করাবো। তো তেলটা গরমও করে নিয়েছি, মানে কড়াইটা বেশ গরম হয়ে গেছিলো, তাই তেলটা দেওয়ার সাথে সাথে গরম হয়ে গেছে। এবার দিয়ে দিলাম সর্ষে, আর সর্ষে যেই ফাটতে শুরু করেছে একজনের অবস্থা দেখো, একেবারে পা জড়িয়ে বসে আছে। এবার তো কারি পাতা দেবো, কারি পাতা দেওয়ার পরে আরও তো চটচট করে ফাটতে থাকবে, তখন যে ওর অবস্থাটা কী হবে সেটাই আমি ভাবছি। ওই দেখো একটু দূরে গেছিলো, আবার এসে জুড়ে গেল। এত ভয় পাই এই আওয়াজগুলোকে, আমি কি বলবো, আমার হাসিও পায়।
যাই হোক, সর্ষে আর কারি পাতা দেওয়ার কিছুক্ষণের পরে কিন্তু আমি দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো দই নারকেল কাঁচা লঙ্কার যে পেস্টটা করে রেখেছি ওই পেস্টটা। এই পেঁয়াজের সাথে সাথে আমি মাঝে মধ্যে কিন্তু রসুনও দিই, সেটা তোমরা জানো, যেহেতু এর আগে আমি অনেকবার তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করেছি। তা তোমরা যারা এই রেসিপিটা দেখেছো তাদের মনে হয়তো প্রশ্ন উঠতে পারে যে আজ কেন তুমি রসুন দিলে না। আসলে বাড়িতে না রসুনটা কম আছে, তাই ভাবলাম আজ না হয় রসুন ছাড়াই রান্না করি।
যাই হোক, ওই দই নারকেলের পেস্টটা দেওয়ার পরে দেখো আমি মিক্সি ধুয়েও খানিকটা জল দিয়েছি, কারণ মিক্সিতে অনেকটাই পেস্ট লেগেছিলো, তো ওই পেস্টটা নষ্ট করার কোনো মানেই হয় না। তো ওই জলটা দেওয়ার পরে এবার সেদ্ধ করা লাউটা দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য, আস্তে আস্তে রান্না হয়ে যাবে। এর পেছনে আর আমাকে কোনো খাটনি খাটতে হবে না। এদিকে ভাতটাও হয়ে গেছে, দাঁড়াও গ্যাসটা বন্ধ করে দিই। তারপরে অর্ণাকে স্নান করিয়ে রেডি করে দিয়েছি। রেডি করাতে গিয়েও আজ অনেক ঝামেলা করেছে, কিছুতেই মাথা মুছবে না, চুলে চিরুনি দেবে না। তো ওর পাপা বললো ঠিক আছে তুমি দুষ্টুমি করছো তো, আমি তাহলে ম্যাগি করে খেয়ে নেবো, তোমায় দেবো না। ম্যাগির প্যাকেটটাও কিছুক্ষণ আগে নিয়ে খেলা করছিলো, ব্যাস ও তো রেডি হয়ে গেছে। কিন্তু ওই যে ম্যাগি বানিয়ে দাও, ম্যাগি বানিয়ে দাও করছে। আমি ওকে বললাম সাড়ে বারোটা বাজে, এখন ভাত খাওয়ার টাইম, তোমাকে বিকেলে বানিয়ে দেবো। কিন্তু কে শোনে কার কথা, অনেক বুঝিয়ে সুঝিয়ে ওকে ঠান্ডা করে এসেছি। আর তারপরে এখন চলে এসেছি আবার রান্নাঘরে ডিম ভাজার জন্য। এই ডিম ভাজাটা করছি ওবেলার জন্য। ওবেলার জন্য তো আলাদা করে কিছু রান্না করিনি, ভেবেছি ওই লাউ দইয়ের তরকারিটা দেবো, তার সাথে একটা ডিমের অমলেট করে দেবো, দিলে ওর হয়ে যাবে। শুধু শুধু আবার লাউ দইয়ের তরকারিও খুব একটা পছন্দ করে না, তার সাথে আরেকটা কিছু ভাজাভুজি থাকলে ওর বেশ ভালো লাগে। তো অন্য কী ভাজাভুজি করবো সেটা মাথায় আসছিল না, ভাবলাম ফ্রিজে তো ডিম আছে, ডিমটাই ভেজে দিই। তো ওর একার জন্যই করছি, আমার জন্য এখনও কিছু করছি না। তা আমার জন্য যদি মনে হয় আমি রাতের বেলা করে নেব। আর আরেকজনের কাণ্ড দেখো, গামছা নিয়ে এসে আমাকে বলছে মা বউ সাজিয়ে দাও, বউ সাজিয়ে দাও। আমি বললাম তুমি থামো একটু, আমি ভাতটা ঠান্ডা করে নিই, তারপরে না হয়তো আমি বউ সাজিয়ে দিচ্ছি। কারণ আর একটু বাদেই তো ওদেরকে খেতে দিতে হবে। ওর পাপাও চলে গেছে স্নানে, স্নান করে এলেই বলবো আমায় খেতে দাও, খেতে দাও। একটু তাড়াতাড়ি খেতে চাই, সেকেন্ড শিফটে ডিউটি থাকলে খাওয়া দাওয়ার পরে দৌড়ে যেতে হয়, তো বলে যে তাড়াতাড়ি খাওয়া হয়ে গেলে দশটা মিনিট রেস্ট নিয়ে আমি যেতে পারবো। আর ভাতটাও তো গরম, একটু ঠান্ডা না করে নিলে খেতেও পারবে না। তাছাড়া ওর টিফিন বক্সও তো ভরতে হবে, গরম গরম ভাত ভরে দিলে না পুরো ভিজে চুপচুপে হয়ে যায়, তাই একটু ঠান্ডা করে তারপরেই ভরি। তাই একসাথে দেখো তিনটা থালাই বেড়ে নিচ্ছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, ওকেও খেতে দিতে পারবো আর ওর টিফিন বক্সেও ভরে দিতে পারবো। তো এটাই হলে সুবিধা হয়। তো ভাতগুলো ঠান্ডা হতে থাক, ততক্ষণে আমি বরং পেঁয়াজটা কেটে রেডি করে নিই, কারণ আমাদের তো আবার কাঁচা পেঁয়াজ ছাড়া চলেই না। যারা তোমরা আমাদের প্রতিদিনের ব্লগ দেখো সেটা জানো ভালো করে। কিছু থাক আর না থাক, কাঁচা পেঁয়াজটা আমাদের চাই চাই। তাই ভাবলাম ভাতটা ঠান্ডা হতে তো বেশ খানিকটা সময় লাগবে, তো ততক্ষণে আমার পেঁয়াজটা কেটে রেডি করা হয়ে যাবে। আর ওদিককার সমস্ত কাজ গুছিয়ে দিই, মানে ঝাঁটিয়ে খাওয়ার জায়গাটাও পরিষ্কার করে নিই, লবণ লঙ্কার ডাব্বা জলের বোতল সমস্ত গুছিয়ে আসি, তাহলে খাওয়ার সময় আমাকে এক এক করে নিয়ে যেতে হবে না, শুধু ভাতের থালাগুলো নিয়ে গেলেই হয়ে যাবে। পেঁয়াজ কাটা হতে না হতেই ওর কিন্তু স্নান হয়ে গেছে, আর স্নান করে রেডি হয়ে চলে এসেছে। বলে ভাতটা হয়েছে না হয়নি, আমাকে কি আরও অপেক্ষা করতে হবে? বললাম না, অপেক্ষা করতে হবে না, তুমি যাও গিয়ে বসো, আমি নিয়ে যাচ্ছি। তবে তার আগে আমি ওই দইয়ের তরকারিটা তুলে রাখি, কারণ আগে থেকে তুলে না রাখলে না একেবারেই খেয়াল থাকবে না, সব তরকারি ওখানে নিয়ে চলে যাব আর ভরাই হবে না। তাই আগে থেকে তুলে রাখলাম, তারপরে ওকেই আগে খেতে দিয়ে দিয়েছি। অয়নাকে তো আমাকে খাওয়াতে হবে, আর ওদিককার কাজ না গুছিয়ে এলে আমি খাওয়াতেও পারবো না। ওদিককার কাজ বলতে আমি কিন্তু থালা কড়াই ধোয়ার কথা বলছি না, অয়নার পাপার খাবারটা গোছানোর কথা বলছি। ও যে খাবারটা নিয়ে যাবে সেটা যদি আমি গুছিয়ে না দিই হয়তো ও খাবারটা ফেলেই যাবে। তার সাথে সাথে আবার আজকে কাজের ড্রেসটাও যাবে, মানে সমস্ত কিছু গুছিয়ে আমাকে রেডি করে তারপরে আসতে হবে অয়নাকে খাওয়াতে, কারণ অয়নার তো খেতে দেরি লাগে। আর ভাবি যদি যে অয়নাকে খাওয়ানো শেষ করে ওগুলো গোছাতে যাবো তখন তাহলে আবার দেরিও হয়ে যাবে। তাই ওদিককার কাজগুলো মিটিয়ে এসে তারপরে আমি অয়নাকে খাওয়াই। প্রতিদিন যখন ভাতের থালাগুলো এখানে রেখে যাই, অয়না নিজে থেকে খাওয়া শুরু করে। আজকে ভাতের থালা ছেড়ে দেখো বই নিয়ে পড়া শুরু করেছে। যখন পড়তে বলি তখন পড়া হয় না, এখন খাওয়ার সময় ও শুরু করেছে পড়া। আজ মোটামুটি একটা পাঁচ সাতের মধ্যে ওর খাওয়া হয়ে গেছিলো। তো খাওয়া দাওয়ার পরে বেশ খানিকক্ষণ বিশ্রাম নিয়েছে, তারপরে রেডি হয়েছে ডিউটি যাওয়ার জন্য। আর ডিউটি বেরোনোর আগে মেয়েকে একটু আদর করে দিল। তবে এখনও কিন্তু অয়নার খাওয়া শেষ হয়নি, ওর খাওয়া তো শুরু হয়েছে দেরি করে, তাই খাওয়া শেষটাও হয়েছে দেরি করে। তো খাওয়া শেষ করে মুখ ধুয়ে এখন দেখো ও নাচ করছে, টিভিতে একটা গান হচ্ছে, আর ওইদিকেও বিস্কুটের প্যাকেটটা নিয়ে নাচ করছে। বিস্কুটের প্যাকেটটা ওর পাপা নিয়ে এসছে, আমাকে বায়না করছিল, বলছিল খুলে দাও। ওই দেখো খেতে বসার সাথে সাথে ও বলছে মা খুলে দাও খুলে দাও। আমি বললাম খেয়ে নেই তারপরে তোমায় খুলে দিচ্ছি, কিন্তু ও কথা শুনতেই চাইছিল না। দেখো নিজে নিজে কাটতেও শুরু করে দিয়েছে। জানিও খাবে না, শুধু নষ্ট করবে। বিস্কুটগুলো নিয়ে না ওই রান্নাবাটির থালায় রেখে বলে ডিম রান্না করছি, মাছ রান্না করছি, মাংস রান্না করছি, এইসবই করবে, খাবে না, শুধু নষ্ট করবে। তাই আমি আর খুলে দিইনি। আর খুলে দেইনি দেখে দেখো নিজে দাঁতে কাটতে শুরু করে দিয়েছে। যাই হোক, ওর মতো কাজ করতে থাকুক আর আমি খেতে শুরু করি। আজ নাকি ঝোলটা দারুণ হয়েছে বললো অর্ণার বাবা, আর ঝোল দিয়েই ও পুরো ভাতটাই খেয়েছে। টকটা তো নামমাত্র নিয়েছে, মানে টক বলতে ওই দইয়ের তরকারিটা বলছি। অবশ্য ওর জন্য তো রাতের বেলা দিয়েছি, ও রাতে তো খাবে। তবে ওই ঝোল দিয়ে যে তৃপ্তি করে খেয়েছে এটা দেখেই আমার শান্তি লাগছে। আগে ওই মশলাদার ঝোল ছাড়া খেত না, আর এখন তো মশলাদার ঝোল মুখেই তুলতে পারে না, পাতলা ঝোল হলে একটু শান্তি করে খায়। যাই হোক, অনেক বক বক করলাম, আর বেশি বক বক করবো না, এবারে মন দিয়ে খাই। আর এর সাথে ব্লগটাও এখানেই রাখি। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর পাশে যে বেল বাটনটি আছে সেটিও প্রেস করে দিও, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশানটা তোমাদের কাছে সবার প্রথমে পৌঁছে যায়। দেখা হচ্ছে পরের দিন আরও একটা ব্লগের সাথে। আজকের মতো সবাইকে টাটা।